গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনের শুরুটা আর পাঁচটা দিনের মতো চা খাওয়া চা করা দিয়ে করলাম না, কেননা আজকে সারাদিনে প্রচুর ব্যস্ততা। যদিও এখন প্রত্যেকটা দিনই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, তবে আজকে তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে পল্লব বেরিয়ে গেছে আদরকে দিতে। আদরের আজ থেকে পরীক্ষা আরম্ভ, আর আমি বসে গেছি আমার অফিসের কাজ নিয়ে। অফিসের কাজ কিছুটা এখন বাড়িতেও করতে হচ্ছে, যেটা বাড়িতে করা যায় আর কি। আর তারপরে বাকিটা গিয়ে অফিসে করি। আর বাড়িতে তো খুব একটা সময়ও পাই না, তাই সাধারণত আমি এই অফিসের কাজগুলো বাড়িতে নিয়ে আসতাম না। এখন প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি বলে নিয়ে আসতে বাধ্য হয়েছি। আজকে 9টা থেকে আছে আমাদের কনফারেন্স, মানে ভিডিও কনফারেন্সে মিটিং আছে, তো সেই জন্যই সব কিছু তাড়াতাড়ি সারছি। রান্না তেমন কিছু করব না, ডালিয়া আনবে, ডালিয়াটা একটু আলু পেঁয়াজ দিয়ে করে নেব, আর তার সাথে একটু ভেন্ডি ভাজা করে নেব। এইটাই লাঞ্চে নিয়ে যাব। পল্লব এটাই খেয়ে নেবে ব্রেকফাস্টে। আর আমার তো ব্রেকফাস্ট তেমন আমি কিছু করি না, তোমরা জানোই। আমি একটু মুড়ি বা বিস্কুট খেয়ে নেব, হয়ে যাবে। তারপরে চলে যাব অফিসে। তো চলো এই কাজটা সেরে নিই, সেরে নিয়ে পল্লব ততক্ষণে ফিরে যাবে, তারপরে রান্নার দিকের কাজে লেগে যাব।
ডালিয়া বানাবো, এই দেখো ডালিয়ার প্যাকেটটা এসছে, ঢালবো বলে কৌটো নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা একদম বাড়ন্ত হয়ে গেছিলো, কাঁচা লঙ্কাটা নিয়ে এসছে। এখন হাতে সময় নেই, 8:20, চলো ঝটপট করে ফেলি। দেখো গাছে যেই ফুলটা ফুটেছিল তুলে এনে আমার বাবার পায়ে দিয়েছি। কি ভালো লাগছে না ফুলটা দেখতে, মনটাও শান্তি হয়ে গেল। এমনিও আজকে অনেকগুলো জবা ফুটেছে, খুব সুন্দর করে জবা দিয়ে সাজিয়েছি। এই দেখো, অফিস থেকে জাস্ট ঢুকেছি, মুখে হাতে জল দিলাম, ব্যাস এবার বেরিয়ে যাচ্ছি টিউশন। কালকে বাংলা পরীক্ষা। এবার আমি যেতাম 8টার সময়, আমাকে বলছে ম্যাম একটু তাড়াতাড়ি আসুন, আমার টেনশন হয়, আপনি আসলে টেনশন থাকে না। তো আমি যাই এখন, মানে পড়িয়ে এসে তারপরে আবার দেখি তোমাদের সাথে কথা বলতে পারি নাকি। আজকে সারাদিন শুধু ছুট ছুট ছুট। এখন কয়েকটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটছে। আজকে তো মানে সকাল থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। সকাল 9টা থেকে কনফারেন্স, মানে ভিডিও কনফারেন্স ছিল জুমে, তো সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু সেরে সেই মিটিং অ্যাটেন্ড করতে হয়েছে। এবং মিটিংয়ে থাকা অবস্থাতে ভিডিও আর অডিও মিউট করে, মিটিং থেকে তো লিভ নেওয়া যায় না, তো ভিডিও আর অডিও মিউট করে আমরা অফিস পৌঁছেছি। অফিস পৌঁছানোর প্রায় অফিস অবধি পৌঁছে গেছি, সেই সময় আর কি মিটিংটা শেষ হয়েছে। তো যাই হোক, সেই জন্য আর তোমাদের সঙ্গে মানে অন্যদিন যেমন বেরোনোর সময় শেয়ার করতে পারি, আজকে সেটাও করতে পারিনি। তা আজকে আমি একটা খুব হাসি পাচ্ছে। আজকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আর সেই ভিডিওতে আমি আমার নিজস্ব মতামত জানিয়েছি। স্বাভাবিক, বাক স্বাধীনতার অধিকার তো সবার আছে। আমি আমার নিজস্ব মতামত জানিয়েছি এবং আমার যারা পরিবারের সদস্যরা তারা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। এটাই স্বাভাবিক। যে কোনো শিক্ষিত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমি যে ভিডিওটা বানিয়েছি সেটার পক্ষেই মতামত দেবে। বিপক্ষেও মানুষ মতামত দিতেই পারে, যে কোনো জিনিসের পক্ষে বিপক্ষে দুরকম মতামতই থাকে। কিন্তু বিপক্ষে মতামত দিতে গিয়ে কয়েকজন যা নোংরামি করেছে, এবং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কন্টেন্টের জন্য কিছু, মানে আমি একটু খারাপ ভাষাই বলছি, কিছু চার পেয়েকে লেলিয়ে দেওয়া হয় না। দেখবে অনেক সময় ওই আমাদের ছোটোবেলায় বস্তা কাঁধে নিয়ে কাগজ কুড়াতে আসতো, ওদেরকে দেখতে পেলে না বড় বড় বাড়ি থেকে তাদের যে পোষ্যরা থাকতো সেই পোষ্যগুলোকে লেলিয়ে দিত, ঠিক সেরমভাবে চলে এসছে। আর আমার দেখে খুব আনন্দ লাগছে যে এতগুলো মানুষ যখন আমাকে দেখে জ্বলছে, এতগুলো মানুষ বলতে ওই গোটা 4-5 আছে আর কি, এবং এগুলো সব স্ট্যাম্পড। তো যখন আমাকে দেখে জ্বলছে, তার মানে নিশ্চয়ই কখন মানুষ আমাকে দেখে জ্বলবে, কখন মানুষ তোমার বিরুদ্ধে গিয়ে খারাপ কথা বলবে, যখন তুমি সঠিক পথে থাকবে। আর যদি তুমি বেঠিক পথে থাকো, যদি তুমি খারাপ কাজ করো, তাহলে তোমার এগেনস্টে গিয়ে কেউ নোংরা কথা বলবে না, কিন্তু কেউ নোংরা কথা বলবে না, তোমার এগেনস্টে গিয়ে সবাই প্রতিবাদ করবে। আর যখন তুমি সঠিক পথে থাকবে, যখন দেখবে তোমার এগেনস্টে লোকেরা মানে বানিয়ে বানিয়ে ইচ্ছা করে করে খারাপ কথা বলছে, তখন বুঝবে তুমি যে সঠিক পথে আছো, তোমার সঠিক পথে থাকা, তোমার সততা, তোমার উন্নতি তাদেরকে একেবারে হাড়ে দুব্বো ঘাস গজিয়ে দিয়েছে, হাড়ে পুরো দুব্বো ঘাস গজিয়ে দিয়েছে। আর আবারও বলছি, যারা তোমরাও তো আমার ভিউয়ার, তোমাদের দিয়েও তো আমার ভিউ বেড়েছে, তাই না? যারা আমার চ্যানেলে এসে নেগেটিভিটি ছড়াতে চেয়েছো, সব থেকে বড় কথা কি জানো তো, তুমি যখন কাউকে খারাপ কিছু বলতে যাবে, তখন প্রথমে তোমার মধ্যে খারাপ জিনিসটাকে তৈরি করতে হবে, তাই না? হাঁড়ি ভর্তি ভাত থাকলে তবেই তো সেই ভাত তুমি লোককে দিতে পারবে। তোমার মধ্যে যদি নোংরা জিনিস, নেগেটিভিটি থাকে, তবেই তো তুমি সেটা ছড়াতে পারবে। তোমার মধ্যে নেগেটিভিটি ক্রিয়েট না করতে পারলে তুমি তো নেগেটিভিটি ছড়াতে পারবে না, তাই না? তো সেইটাই হয়েছে, তাদের ভেতরে তারা এত নেগেটিভিটি ক্রিয়েট করে ফেলেছে। দেখো, অদ্ভুত একটা ব্যাপার, শাঁখের করাতে একটা শব্দ আছে না, সেটা হচ্ছে যেতেও কাটে আসতেও কাটে, মানে একটা প্রবাদ, শাঁখের করাত, তো যেতেও কাটে আসতেও কাটে। এইখানে হয়েছে কিছু দর্শক, মুষ্টিমেয় কিছু সংখ্যক দর্শক, তাদের হচ্ছে অবস্থা শাঁখের করাতের মতো। যখন 3-4 পদের মাছ এনে ফ্রিজে রেখে স্টোর করে খাবে, 4টে 5টা পদ রান্না করবে, সকালে দুপুরে বিকেলে রাত্রে ভালো ভালো খাবার খাবে, তখন হচ্ছে রাক্ষসী। আমার একটার জায়গায় চারটে কি বলে ওটাকে, চারটে স্টমাক আছে, তার জন্য আমি বেশি বেশি খেয়ে হজম করতে পারছি। আবার যখন তুমি কম খাবে তখন হলো তুমি ভিখারি, তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিং ভীষণ লো, স্ট্যান্ডার্ড অফ লিভিং ভীষণ লো। তো চলো, তোমরা তোমাদের মতন যা খুশি বলতে থাকো, তাতে আমার বয়েই গেল। চ্যানেলটা আমার, আমি চ্যানেল ক্রিয়েট করেছি, আমি তো চ্যানেলে কোনো রকম নোংরামি করছি না। আমার চ্যানেলে আমি যেমন খুশি আমার বক্তব্য রাখতেই পারি। তাতে তোমাদের যদি খারাপ লেগে থাকে দেখো না আমার ভিডিও, যাদের ভালো লাগবে শুধু তারাই আমার ভিডিও দেখো। চাইলে তো আমি এদের ব্লক করতেই পারি, কিন্তু ব্লক করি না। কেন ব্লক করি না বলো তো? দেখি এদের নির্লজ্জতার সীমাটা কত দূর যেতে পারে, জাস্ট এটা দেখার জন্য আমি এদেরকে ব্লক করি না। কেউ একজন আমাকে মন্তব্য করেছে, মাসে মাসে বয়স্ক ভাতাটা নেওয়ার সময় গায়ে লাগে না। আমার ভালো ভিউয়ার্সদের অবগতার্থে আমি বলি, প্রথমত বয়স্ক ভাতা পাওয়ার জন্য আমাকে আরও 6.5 বছর অতিক্রম করতে হবে, মানে 6 বছর 2 মাস আরও অতিক্রম করতে হবে বয়স্ক ভাতায় যাওয়ার জন্য। দ্বিতীয়ত, বয়স্ক ভাতা কেন? যারা এসব বলছে না তারাই গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে লাইন দেয় সকাল হতেই। আমি লক্ষ্মীর ভাণ্ডারও করিনি। ইভেন কি আমাদের যখন আমরা পড়াশোনা শেষ করেছি সেই সময় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে বেকার ভাতা দেওয়া হতো, আমি সেটাও কোনো দিন নিইনি। কারণ আমি যতটুকু যা করব আমার নিজের যোগ্যতায় করব, কারোর ভিক্ষা নিয়ে নয়, কারোর ভিক্ষা নিয়ে নয়। আমার কোনো ভিক্ষার দরকার নেই। তাতে যদি আমি ডাল ভাত খাই, সেদ্ধ ভাত খাই, তাই খাবো, আমার কোনো অসুবিধা নেই। তো যাদের অসুবিধা তারা এসছে আমার চ্যানেলে বমি করতে। আমার চ্যানেলটা ডাস্টবিন নয়, আমি চাইলে ঘেঁটি ধরে বার করে দিতে পারি, কিন্তু করছি না। নির্লজ্জতার সীমাটা কতদূর যায় সেটা দেখার জন্য। তবে আজকে খুব মজা পেয়েছি, অনেক দিন বাদে এরা একটা কিছু আলোচনার বিষয় পেয়েছে এবং বেশ কয়েকদিনের কন্টেন্টও তৈরি হয়ে গেছে। চলো আজকে এই কথাগুলোই বললাম, কারণ সেরকম দেখানোর মতো কিছু ছিল না। আর এখন মাঝে মাঝেই আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছু দেখবে, যে কোনো মিথ্যাকে না, যে কোনো মিথ্যাকে মানুষ অনেক তাড়াতাড়ি গ্রহণ করে সত্যির থেকে।
সত্যির থেকে যখন মিথ্যা তাড়াতাড়ি গৃহীত হয়, তখন কি প্রয়োজন বলো তো? তখন মানুষ যাতে ভুল না বোঝে, সত্যিটাকে সামনে নিয়ে আসা প্রয়োজন। তো সেই সত্যিটাকেও সামনে আনবো। একটা বছর হলো, অনেক দেখলাম, সত্যিটাকে সামনে আনবো, কিন্তু কাউকে আঘাত করে না। সব সত্যি আস্তে আস্তে সামনে আসবে। মিথ্যা দিয়ে সত্যিকে কোনোদিন ঢেকে দেওয়া যায় না। Tata, good night.